সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওতে আল্লাহর ৯৯টি নাম ও অর্থ দেওয়া হয়েছে, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। ১. আর রহমান, সবচাইতে দয়ালু, কল্যাণময়, করুণাময়। ২. আর রাহিম, অর্থ সবচাইতে ক্ষমাশীল। ৩. আল মালিক, অর্থ অধিপতি। ৪. আল কুদ্দুস, অর্থ পূত পবিত্র, নিখুঁত। ৫. আসসালাম, অর্থ শান্তি এবং নিরাপত্তার উৎস, ত্রাণকর্তা। ৬. আল মুমিন, অর্থ জামিনদার, সত্য ঘোষণাকারী। ৭. আল মুহাইমিন, অর্থ অভিভাবক, প্রতিপালক। ৮. আল আজিজ, অর্থ সর্বশক্তিমান, সবচাইতে সম্মানিত। ৯. আল জাব্বার, অর্থ দুর্নিবার, সমুচ্চ, মহিমান্বিত। ১০. আল মুতাকাব্বির, অর্থ সর্বশ্রেষ্ঠ, গৌরবান্বিত। ১১. আল খালিক, অর্থ সৃষ্টিকর্তা। ১২. আল বারি, অর্থ নির্মাণকর্তা, পরিকল্পনাকারী। ১৩. নাম আল মুসিউর, অর্থ আকৃতি দানকারী। ১৪. আল গাফফার, অর্থ পুনঃ পুনঃ মার্জনাকারী। ১৫. আল কাহার, অর্থ দমনকারী। ১৬. আল ওয়াহাব, অর্থ স্থাপনকারী। ১৭. আর রাজ্জাক, অর্থ প্রদানকারী, রিজিকদাতা। ১৮. আল ফাত্তা, অর্থ বিজয় দানকারী। ১৯. আল আলিম, অর্থ সর্বজ্ঞানী, সর্বদর্শী। ২০. আল কাবিদ, অর্থ নিয়ন্ত্রণকারী। ২১. আল বাসিত, অর্থ প্রসারণকারী। ২২. আল খফিদ, অর্থ অবিশ্বাসীদের অপমানকারী। ২৩. আর রফি, অর্থ উন্নীতকারী। ২৪. আল মুইজ, অর্থ সম্মান প্রদানকারী। ২৫. আল মুজিল, অর্থ সম্মান হরণকারী। ২৬. আসামি, অর্থ সর্বশ্রোতা। ২৭. আল বাসির, অর্থ সর্বদ্রষ্টা। ২৮. আল হাকাম, অর্থ বিচারপতি।
29 নাম আল আদল অর্থ নিখুঁত। 30 আল লতিফ অর্থ অমায়িক। 31 আল খবির অর্থ সম্যক অবগত। 32 আল হালিম অর্থ ধৈর্যবান। 33 আল আজিম অর্থ সুমহান। 34 আল গাফুর অর্থ মার্জনাকারী। 35 আশ শাকুর অর্থ সুবিবেচক। 36 আল আলী অর্থ সুমহিয়ান। 37 আল কাবির অর্থ সুমহান। 38 আল হাফিজ অর্থ সংরক্ষণকারী। 39 আল মুকিত অর্থ লালন পালনকারী। 40 আল হাসিব অর্থ মীমাংসাকারী। 41 আল জালিল অর্থ গৌরবান্বিত। 42 আল কারিম অর্থ উদার অকৃপণ। 43 আর রাকিব অর্থ সদা জাগ্রত। 44 আল মুজিব অর্থ সাড়া দানকারী। 45 আল ওয়াসি অর্থ অসীম সর্বত্র বিরাজমান। 46 আল হাকিম অর্থ সুবিজ্ঞ সুদক্ষ। 47 আল ওয়াদুদ অর্থ স্নেহশীল। 48 আল মাজিদ অর্থ মহিমান্বিত। 49 আল বাইস অর্থ পুনরুত্থানকারী। 50 আশ-শাহিদ অর্থ সাক্ষ্যদানকারী। 51 আল হক অর্থ প্রকৃত সত্য। 52 আল ওয়াকিল অর্থ সহায় প্রদানকারী। 53 আল কওয়ি অর্থ ক্ষমতাশালী। 54 আল মাতিন অর্থ সুদৃঢ় সুস্থির। 55 আল ওয়ালিউ অর্থ বন্ধু সাহায্যকারী। 56 আল হামিদ অর্থ প্রশংসনীয়। 57 আল মুহসি অর্থ বর্ণনাকারী। 58 আল মুবদি অর্থ সৃজনকর্তা। 59 আল মুঈদ অর্থ পুনরুদ্ধারকারী। 60 আল মুহি অর্থ জীবন দানকারী। 61 আল মুমিত অর্থ মৃত্যু আনয়নকারী। 62 আল হাইয়ু যার কোনো শেষ নেই।
63 আল কাইয়ুম অর্থ অভিভাবক। 64 আল ওয়াজিদ অর্থ চিরস্থায়ী। 65 আল মাজিদ অর্থ সুপ্রসিদ্ধ। 66 আল ওয়াহিদ অর্থ এক, অনন্য। 67 আস-সামাদ অর্থ চিরন্তন। 68 আল কদির অর্থ সর্বশক্তিমান। 69 আল মুক্তাদির অর্থ প্রভাবশালী। 70 আল আওয়াল অর্থ সর্বপ্রথম। 71 আল আখির অর্থ সর্বশেষ। 72 আজ জহির অর্থ সুস্পষ্ট। 73 আল বাতিন যা কিছু দেখা যায় না। 74 আল ওয়ালি অর্থ সুরক্ষাকারী বন্ধু। 75 আল মুতাআলি অর্থ সর্বোচ্চ মহিমান্বিত। 76 আল বার অর্থ কল্যাণকারী। 77 আত-তাওয়াব অর্থ বিনম্র। 78 আল মুনতাকিম অর্থ প্রতিফল প্রদানকারী। 79 আল আফু অর্থ গুনাহ ক্ষমাকারী। 80 আর রউফ অর্থ সদয়। 81 মালিকুল মুলক অর্থ সার্বভৌম ক্ষমতার অধিকারী। 82 জুল জালালি ওয়াল ইকরাম অর্থ মর্যাদা ও ঔদার্যের প্রভু। 83 আল মুকসিত অর্থ প্রতিদানকারী। 84 আল জামি অর্থ ঐক্য সাধনকারী। 85 আল গনি অর্থ ঐশ্বর্যবান। 86 আল মুগনি অর্থ উদ্ধারকারী। 87 আল মানি অর্থ প্রতিরোধকারী। 88 আদ্দর অর্থ যন্ত্রণা দানকারী। 89 আন্নাফি অর্থ অনুগ্রাহক। 90 আন্নুর অর্থ আলোক। 91 আল হাদি অর্থ পথ প্রদর্শক। 92 আল বাদি অর্থ অতুলনীয়।
93 আল বাকি অর্থ অপরিবর্তনীয়, অনন্ত। 94 আল ওয়ারিস অর্থ সবকিছুর উত্তরাধিকারী। 95 আর রাশিদ অর্থ সঠিক পথের নির্দেশক। 96 আস-সবুর অর্থ ধৈর্যশীল। 97 আল মুয়াক্ষির অর্থ বিলম্বকারী। 98 আল্লাহ অর্থ আল্লাহ বা প্রভু। 99 আল মুকাদ্দিম অর্থ অগ্রগতিতে সহায়তা প্রদানকারী। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।